বন্ধুরা, স্ক্রিনের চিত্রটি খুব মনোযোগ দিয়ে দেখুন। দেখুন, এখানে দুইটা চিত্রের ছবি দেখা যাচ্ছে, একটা চাঁদ এবং একটা মালা। এই ছবি দুইটা মনোযোগ দিয়ে দেখে ফুলটির নাম কি হবে বলতে হবে। ফুলটির নাম হবে চাঁদমালা। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরের প্রশ্ন, এখানে দুইটি ছবি দেখা যাচ্ছে। ছবি দুইটা হচ্ছে পলা এবং আঁশ। এই দুইটা ছবি খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখে পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। পরের ফুলটির নাম হবে পলাশ। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। এই চিত্রে আছে সি এবং উল, পাশাপাশি ইয়ের ছবি দেওয়া আছে। ছবি দুইটা মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখে পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। পরের ফুলটির নাম হবে শিউলি ফুল। বন্ধুরা, পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন, এখানে কলা এবং বতি এই দুইটা চিত্র দেওয়া আছে। চিত্র দুইটা ভালো করে দেখে বলতে হবে ফুলটির নাম কি হবে। ফুলটির নাম হবে কলাবতী। পরের প্রশ্ন, এবার এই তিনটা চিত্র ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আছে অপরা, তারপরে আছে জিত, তারপরে আছে তা। এবারে তিনটা চিত্র ভালো করে দেখে পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। সঠিক উত্তরটি হবে ফুলটির নাম অপরাজিতা। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন, চিত্রটিতে আছে অ, তারপরে লক, তারপরে আছে কান, তারপরে নন, তারপরে আছে দা। চিত্রগুলো ভালো করে মনোযোগ দিয়ে দেখে পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। ফুলটির নাম হবে অলকানন্দা। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন, এখানে চা এবং মেলি এই দুইটা চিত্র দেওয়া আছে। চিত্র দুইটা মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখে বলতে হবে পরের ফুলটির নাম কি হবে।
ফুলটির নাম হবে চামেলি। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। এই চিত্রে আছে দাঁত এবং রাঙ্গা। এই দুইটা চিত্র খুব মনোযোগ দিয়ে দেখে এবার পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। সঠিক উত্তরটি হবে ফুলটির নাম দাঁত রাঙ্গা। পরের প্রশ্ন, স্ক্রিনের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন এখানে দুধ প্লাস কলমি এই দুইটা ছবি দেওয়া আছে। ছবি দুইটা মনোযোগ দিয়ে দেখে ফুলটির নাম কি হবে বলতে হবে। সঠিক উত্তর হবে ফুলটির নাম দুধ কলমি। স্ক্রিনের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন চিত্রে আছে দো, আছে পা এবং আছে টি। এই তিনটা চিত্র মনোযোগ দিয়ে দেখে পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। পরের ফুলটির নাম হবে দোপাটি ফুল। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন চিত্রে আছে নীল প্লাস কণ্ঠ। এই চিত্র দুইটা মনোযোগ দিয়ে দেখে পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। ফুলটির নাম হবে নীলকণ্ঠ। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন চিত্রে আছে নয়, আছে অন, আছে তারা। এবার চিত্র তিনটা মনোযোগ দিয়ে দেখে পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। পরের ফুলটির নাম হবে নয়নতারা। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। চিত্রটিতে আছে শ্বেত, কান আর সন। এই তিনটা চিত্র মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখে হিসেব করে বলতে হবে ফুলটির নাম কি হবে। ফুলটির নাম হবে শ্বেতকাঞ্চন। বন্ধুরা, পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। চিত্র তিনটিতে আছে সন্ধ্যা, মা এবং লতা। এই তিনটা চিত্র ভালো করে দেখে হিসেব করে বলতে হবে ফুলটির নাম কি হবে।
ফুলটির নাম হবে সন্ধ্যা মালতী। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন এখানে আছে সাপ প্লাস বালা। এই দুইটা চিত্র ভালো করে দেখে এবং হিসেব করে আপনাকে পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। ফুলটির নাম হবে শাপলা। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন চিত্রে আছে মা এবং লতি। এই দুইটা চিত্র ভালো করে মনোযোগ দিয়ে দেখে পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। ফুলটির নাম হবে মালতী ফুল। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন চিত্রে আছে পা, আছে হাড়ি, আছে কাশ। চিত্র তিনটা মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখে পরের ফুলটির নাম কি হবে বলতে হবে। সঠিক উত্তর ফুলটির নাম হবে পাহাড়ি কাশ। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন চিত্রে আছে নাক, গ্যাস আর আছে স্বর। এই তিনটা চিত্র দেখে সুন্দর করে হিসেব করে বলুন ফুলটির নাম কি হবে। ফুলটির নাম হবে নাগেশ্বর ফুল। পরের চিত্রটি মনোযোগ দিয়ে দেখুন। এখানে দেওয়া আছে কুঞ্জ প্লাস পাতা বা লতা। এই দুইটা চিত্র মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখে ফুলটির নাম কি হবে বলতে হবে। ফুলটির নাম হবে কুঞ্জলতা ফুল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।